তা স্বাধীনতার পর থেকে যত মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যারা আমাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিষোদ্গার করছেন তাদের কাছে বলবো, 52 সালের পর, 1952 সালে প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল। তার আগে মুখ্যমন্ত্রী ছিল প্রফুল্ল ঘোষ, মনোনীত মুখ্যমন্ত্রী। সেই 52 সালের পর থেকে সারা ভারতবর্ষে যত মুখ্যমন্ত্রী আছে, একজনের নাম বলো যিনি তার রাজ্যের এত উন্নয়ন সংগঠিত করেছে। যদি একজনের নাম বলতে পারেন, আমি তৃণমূল কংগ্রেস ছেড়ে দেব। কেউ বলতে পারবে না। ওরা বলবে, বিধান রায়ের নাম বলবে, যিনি বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, প্রথম মুখ্যমন্ত্রী। বিধান রায় আন্তর্জাতিক পরিচিত ছিল ডাক্তার হিসেবে। বিধান রায় ক্ষমতায় আসার পর গ্রামের উন্নয়নের চিন্তা ভাবনা করেন। তার চিন্তা ভাবনা কি ছিল জানেন? ইংরেজ দেশ থেকে চলে গেছে, যে দেশ আমাদের শাসন করত সে দেশের নাম ইংল্যান্ড। সেই দেশ কৃষিতে উন্নয়ন নয়, গ্রামের উন্নয়নে তাদের উন্নয়ন হয় না। তাই শিল্পে উন্নয়নের জন্য, বড় বড় শিল্প করার জন্য বিধান রায় অনেক চেষ্টা করে গেছে। করে গেছেন কল্যাণী, আসানসোল, শিলিগুড়ি যে কোনো শিল্পাঞ্চল, এই সমস্ত দুর্গাপুর, এই সমস্ত শিল্পাঞ্চল কিন্তু বিধান রায়ের নেতৃত্বে হয়েছে, অস্বীকার করে লাভ নেই। কিন্তু একেবারে পাড়ার মানুষের উন্নয়ন না হলে, একেবারে গ্রামের মানুষের উন্নয়ন না হলে, একেবারে গ্রামের মানুষ, গ্রামের পরিকাঠামো না বাড়লে রাজ্যের বা দেশের উন্নয়ন হবে না। এটা বিধান রায় বুঝতে পেরেছেন কি আমি জানি না। উনি মরে যাওয়ার পর প্রফুল্ল সেন, তারপর জ্যোতি বোস, তারপর সিদ্ধার্থ শঙ্কর রায়, তারপর, না, জ্যোতি বোস না, অজয় মুখার্জি। জ্যোতি বোস ছিল উপমুখ্যমন্ত্রী, তারপর সিদ্ধার্থ শঙ্কর রায়, তারপর টানা 34 বছর জ্যোতি বোস এবং বুদ্ধদেব ভট্টাচার্য। আর এই শেষ 15 বছর মমতা বন্দ্যোপাধ্যায়। যারা 34 বছরের শাসক ছিলেন, তারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিষোদ্গার করছে আর বলছে ওকে ভোট দেওয়া যাবে না।
আমি সেই মানুষকে প্রশ্ন করব, 1 বছর 2 বছর নয়, 34 বছর বাংলায় ক্ষমতায় ছিলেন, বাংলার মানুষের জন্য কতটা উন্নয়ন সংগঠিত করেছেন, আর 15 বছরে বাংলার মুখ্যমন্ত্রীকে উন্নয়ন সংগঠিত করছে, এটা বাংলার মানুষ কিন্তু নিজেরাই অনুধাবন করছে। আপনার পাড়ায় এসে বলবে মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির তৈরি করছে, মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ মন্দির করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিউ টাউনে যেয়ে আর একটা দুর্গা মন্দির করছে, ওদের ভোট দেওয়া দরকার। আমি তাকে জিজ্ঞাসা করব, কি জিজ্ঞাসা করবো জানেন? তাদের জিজ্ঞাসা করুন, ভারতবর্ষের একটা অঙ্গরাজ্যের নাম বলো, যে রাজ্য মসজিদের ইমামরা মুয়াজ্জিমরা প্রতি মাসে ভাতা পায়, একটা অঙ্গরাজ্যের নাম ওই ভাইরা বলতে পারবে না যারা 34 বছর ধরে বাংলায় ক্ষমতায় ছিল। এ কথা এসে বলবে। তাই শুধু বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের প্রতীক, সেবার প্রতীক, ঐক্যের প্রতীক, সম্প্রীতির প্রতীক, এগিয়ে চলার প্রতীক, এগিয়ে চলার পথ তৈরি করার প্রতীক। তাই তাকে চতুর্থবার মুখ্যমন্ত্রী করতে হবে। আমার বিশ্বাস, ভারতবর্ষে ইংরেজরা শাসন করত।